আচ্ছা, আমার আধার কার্ডটাকে আমি পিভিসি আধার কার্ড বানাতে চাই, এর জন্য আমাকে কী করতে হবে?
এর জন্য প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে এম আধার সার্চ করতে হবে। এম আধার অ্যাপসটা ইনস্টল করে নিতে হবে। ইনস্টল হয়ে গেলে ওপেন করতে হবে। ওপেন করে এখানে অর্ডার পিভিসি কার্ড এখানে যেতে হবে। চেকবক্সে ক্লিক করতে হবে, ওকে করতে হবে। তারপর আধার নাম্বার দিতে হবে। আধার নাম্বার দেওয়ার পর এখানে ক্যাপচাটা বসিয়ে দিতে হবে। তারপর mobile number, request O T P, O T P আসলে পঞ্চাশ টাকা পেমেন্ট করতে হবে। পেমেন্ট হয়ে যাওয়ার পর রিকোয়েস্ট চলে যাবে আধারের কাছে। কিছুদিন বাদে আপনার পিভিসি আধার কার্ড স্পিড পোস্টের মাধ্যমে বাড়িতে চলে আসবে।